নমস্কার দর্শক বন্ধু, সর্বপ্রথম জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সহ এক বুক ভালোবাসা। এখন বলবো meen rashi, অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 2024-এ meen রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে। বিদ্যা, বাণিজ্য, প্রেম, বিবাহ, অর্থনৈতিক উন্নতি, অবনতি এবং সামাজিক প্রতিষ্ঠা কি করে আপনি পেতে পারেন এবং এই প্রতিষ্ঠা বিপন্ন হলে বা অর্থনৈতিক সমস্যা দেখা দিলে বা নানা রকম অর্থনৈতিক স্বামী স্ত্রী মিলন, বিদ্যায় বা নানা রকম বিষয় যদি কোনো রকম অসুবিধা আসে, তার জন্য কি প্রতিকার আপনার নেওয়া উচিত, এ বিষয়ে সামান্য আলোচনা করব। বছরের শুরুটা খুব আনন্দের হবে বলেই আশা করা যাচ্ছে। সুস্থ থাকবেন, সর্বক্ষেত্রে সফল হবেন, কর্ম বাণিজ্যে নানা উন্নতি, সেই সঙ্গে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। হবেন সুবক্তা, অর্থাৎ আপনার কথায় অনেকেই বশীভূত হবে। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর সহ ভাতা ভগ্নির সুপরামর্শে নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। মার্চ মাসে নতুন কর্মসংস্থান বা পদোন্নতির সম্ভাবনা প্রবল। একটা কথা বন্ধু, আপনারা একটা কাগজ কলম নিয়ে নিন, প্রয়োজনে ভিডিওটা স্টপ করে রাখুন, আবার চালাবেন। কাগজ কলম নিয়ে আসুন, লিখে রাখুন কি ঘটতে পারে আপনার জীবনে এই বছরে জানুয়ারি মাসে কি ঘটবে বা অন্যান্য মাসে কি ঘটতে পারে। আমি কিন্তু মাস ধরে বলেছি, তাই লিখে নিন, পরবর্তীকালে আপনার খুব সুবিধা হবে। যাই হোক, মনে রাখবেন ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আমি কিন্তু মন গড়া কথা একটা বলি না, আমি যেগুলো বলবো সেগুলো আপনার জীবনে ঘটবে, তাই প্লিজ লিখে রাখুন। মার্চ মাসে নতুন কর্মসংস্থান বা পদোন্নতির সম্ভাবনা প্রবল, সেই সঙ্গে মনোমতো জায়গায় বদলি বা পোস্টিং হতে পারে। বিশেষ করে ওই সময় নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা, সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। আজকে ঠিক বুঝতে পারছেন না, আর কটা দিন অপেক্ষা করুন। মার্চ মাস আসলেই আপনার ভাগ্যোদয়ে আপনি আশ্চর্য হবেন, কি করে সম্ভব হলো এসব। সেপ্টেম্বর মাস পর্যন্ত অত্যন্ত আনন্দে থাকবেন, কিন্তু নভেম্বর এবং ডিসেম্বর মাসে নানাভাবে বাধা সহ ভাগ্য বিড়ম্বনা দেখা দিতে পারে। অবশ্য আগামী বছরের শুরুতে ক্রমশ ভাগ্যোদয়ের সম্ভাবনা। এসব সত্ত্বেও অক্টোবরের শুরুতে কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট, পৌঁছে যেতে পারেন উন্নতির শিখরে, কেউ পৌঁছে যেতে পারেন বাণিজ্য উন্নতির শিখরে, পেতে পারেন সামাজিক প্রতিষ্ঠা। বলছিলাম আপনারা সামাজিক প্রতিষ্ঠা কোথায় পাবেন? আপনারা অক্টোবর নভেম্বর মাসে কিন্তু সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন। সে সঙ্গে স্বামী স্ত্রীর প্রেম অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। সন্তানের উত্থান সন্তানের উত্থান পতনে অনেকেই চিন্তিত হতে পারেন। হ্যাঁ, এই সময় কিন্তু আপনাদের সন্তানের উত্থান পতনে অনেকেই চিন্তিত হতে পারেন। তবে মীন রাশির জাতক জাতিকার সন্তান সন্ততি সর্বদাই মেধাবী এবং প্রতিষ্ঠাবান হয়ে থাকে, সে সঙ্গে প্রতিভাবান হয়ে থাকে। তাই চিন্তার বিশেষ কোনো কারণ নেই। বিদ্যার্থীগণের কাছে আমার একান্ত অনুরোধ, পড়তে বসে কোনো রকম চিন্তা মনের মধ্যে আনবে না। প্রয়োজনে পড়তে বসার আগে 3 থেকে 5 মিনিট ধ্যান করো। এবং জাতক জাতিকার কাছে আমার একান্ত অনুরোধ, সন্তান সন্ততিকে তার নিজের সাবজেক্ট বেছে নিতে নিন। অযথা নিজের আকাঙ্ক্ষিত পাঠ সন্তানের ঘাড়ে চাপাবেন না। কেউ নিজে ডাক্তার সন্তানকে ডাক্তার করতে চায়, কেউ নিজে মাস্টার সন্তানকে মাস্টার করতে চায়, এরকম করবেন না। তার মেধার উপর ভিত্তি করে তাকে পড়াশোনা করতে দিন, তার ইচ্ছা মতন চলতে দিন, তাহলে সে জীবনে উন্নতি করবে। কারোর ঘাড়ে চাপিয়ে দিলে সে উন্নতি করতে পারে না, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, হঠাৎ আপনার ইচ্ছা মতো সাবজেক্ট ওদের কাঁধে চাপিয়ে দেবেন, এতে পরীক্ষার ফল মনোমতো নাও হতে পারে। মনে রাখবেন, আপনার সন্তান কোনো ক্ষেত্রে আপনার থেকে কোনোভাবে কম মেধাবী হতে পারে না, সে কিন্তু আপনার থেকে অনেক বেশি মেধাবী, এটা আপনার মাথায় রাখতে হবে। ভয় পাবেন না। আচ্ছা, এই মুহূর্তে মীন রাশির শনির সাড়ে সাতি চলছে। অনেকেই হয়তো নানা রকমভাবে ভয় দেখাতে পারে, ভয় পাবেন না বন্ধু। শনির সাড়ে সাতি খারাপ নয়। শনির সাড়ে সাতিতে অনেকেই অনেক রকম সুফল পেয়েছে, আমি নিজে পেয়েছি, বলছি একটু পরে। শনি সাড়ে সাতিতে কি করা উচিত, এই শনি সাড়ে সাতি কি, এর আগে এই চ্যানেলে শনি সাড়ে সাতি সম্বন্ধে আমি ভিডিও ছেড়েছি। তাছাড়া ভাগ্যফল বা অন্যান্য পত্রিকায় ভাগ্যফলের শুরুতে বহু বছর আগে শনি সাড়ে সাতি সম্বন্ধে সর্বপ্রথম আমি লিখেছিলাম। তারপর আমার একটি বই প্রকাশিত হয়েছিল, শনিদেবকে তুষ্ট রাখার সহজ পদ্ধতি। বইটা এখন প্রায় বিলুপ্ত, প্রকাশের সাথে যোগাযোগ করলে হয়তো পাওয়া যেতে পারে। যাই হোক, এই শনি সাড়ে সাতি কি? আসলে শনি একটা রাশিগৃহে 2.5 বছর থাকে এবং তিনটি রাশিগৃহকে পরপর একটি রাশিগৃহতে আড়াই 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 7.5 বছর ধরে একটি রাশিগৃহকে শনি নিজের আলোয় আলোকিত করে। যেমন ধরুন, এই মুহূর্তে শনি মকর রাশিগৃহে রয়েছে। শনি মকর রাশি গৃহে থেকে আপনার রাশিকে আলোকিত করছে। যখন আপনার রাশি গৃহে আসবে তখন আপনার রাশিকে আলোকিত করবে, যখন মেষে চলে যাবে তখনও কিন্তু আপনার রাশিকে আলোকিত করবে, অর্থাৎ প্রভাবিত করবে। তাহলে আড়াই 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 তিন আড়াই 7.5 বছর ধরে আপনার রাশি গৃহকে আলোকিত করবে। এবং শনি সবসময় তার জাতক জাতিকাকে নিজের মনের মতন করে নিতে চায়। শনি সৎ এবং নিষ্ঠাবান, সে সঙ্গে ব্রহ্মচারী। আমরা শনির মতন অতটা সৎ নিষ্ঠাবান হতে পারি না, ব্রহ্মচারী হতে পারি না। আমরা নানা রকম কি বলবো দুষ্কর্মের মধ্যে জড়িয়ে থাকতে পারি। আমরা ভালো কাজ করতে গেলে আমাদের নানা রকম বাধা আসতে পারে। আমাদের মনে হতে পারে এটা ভালো না, এইটা ভালো, কিন্তু শনির জন্যে সেটা খারাপ। শনি তার জাতক জাতিকাকে যার উপরে আলোক দৃষ্টি দিচ্ছে, যিনি যেই রাশিগৃহকে আলোকিত করছে, সেই রাশিগৃহের জাতক বা জাতিকাকে স্বর্ণকারের মতন, স্বর্ণকার যেরকম লোহা, সোনা, রূপো, তামা, পিতলকে পুড়িয়ে, ঝলসে, পিটিয়ে নিজের মনের মতন করে গড়ে নিতে চায়, ঠিক তেমনি শনিও এই 7.5 বছর ধরে একটি রাশিগৃহের জাতক জাতিকাকে নিজের মনের মতন করে গড়ে তুলতে চায়। যারা নিজের থেকে সত্যনিষ্ঠার পথে চলে, ধর্মের পথে চলে, তাদের কোনো অসুবিধা হয় না। আমার নিজের জীবনে দুবার শনি সাড়ে সাতি গেছে। প্রথমবার যখন আমার জীবনে শনি সাড়ে সাতি আসে, তখন কেন্দ্রীয় সরকারের একটি চাকরি ছেড়ে কেন্দ্রীয় সরকারের আরেকটি চাকরিতে আমি যোগদান করেছিলাম। বর্তমানে রিটায়ার করে গেছি। এই মুহূর্তে আমি কেন্দ্রীয় সরকারের একজন অবসরপ্রাপ্ত আধিকারিক। সেকেন্ড টাইম যখন আমার জীবনে শনি সাড়ে সাতি আসে, তখন আমি জ্যোতিষতন্ত্র বাস্তুবিদ্যায় পারদর্শী হয়ে উঠি। এতে গেল আমার কথা। আরো বহু লোক নানাভাবে উপকৃত হয়েছে, যেমন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং কর্কট রাশির জাতক। যখন কর্কট রাশির শনি সাড়ে সাতি চলছে, তখন মনমোহন সিং প্রধানমন্ত্রী হয়েছিলেন। বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তুলা রাশির জাতক। নরেন্দ্র মোদীর যখন শনি সাড়ে সাতি চলছে, অর্থাৎ তুলা রাশির যখন শনি সাড়ে সাতি চলছে, তখন নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হয়েছিলেন, আজও প্রধানমন্ত্রী রয়েছেন। কাজেই শনি সাড়ে সাতি খারাপ নয়, সামান্য কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হয়, তাহলেই শনি সাড়ে সাতিতে আপনি যে ফল পাবেন, যেরকম নরেন্দ্র মোদী পেয়েছেন, যেমন মনমোহন সিং পেয়েছেন, আমি পেয়েছি, আরো বহু মানুষ পেয়েছেন, ঠিক তেমনি আপনিও পেতে পারেন। কি করবেন? সামান্য নিয়ম। শনিবার মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করুন। শনিবার মা দক্ষিণাকালীর পুজো করুন। যদি পুজো পাঠ না জানেন তাহলে শুধু মাকে প্রণাম করুন, মনের মনস্কামনা জানান, কিন্তু নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করুন।
এবং মঙ্গলবার বজরংবলীর পূজা সহ হনুমান চালিসা পাঠ করুন। মন্দিরে গিয়ে ধুমধাম করে নয় বন্ধু, বাড়িতে সম্পূর্ণ একান্তে নিজ গৃহে বজরংবলীর পূজা করুন, সে সঙ্গে চালিসা পাঠ করুন। প্রসাদে দেবেন নারকেল এবং লাড্ডু। যদি নারকেল লাড্ডু জোগাড় করতে না পারেন তাহলে একটা নকুলদানা, একটা বাতাসা অথবা কয়েক টুকরো মিষ্টির দানা সহ 5টা তুলসী পাতা অবশ্যই দেবেন। বন্ধু, 5টা তুলসী পাতা দিয়ে আমি খুব ভালো ফল পেয়েছি। এ পর্যন্ত কেউ কিন্তু আপনাদেরকে এই 5টা তুলসী পাতার কথা বলেনি। মনে রাখবেন, সর্বপ্রথম আমি ডক্টর দেবদূত আপনাদেরকে বললাম 5টা তুলসী পাতা দিয়ে বজরংবলীর পুজো করতে, কারণ আমি নিজে খুব ভালো ফল পেয়েছি এবং আমার শিষ্য ভক্তরাও এই 5টা তুলসী পাতা দিয়ে নানা রকম সুফল পেয়েছে। তাই আপনাদেরকেও বলছি, 5টা তুলসী পাতা দিয়ে বজরংবলীর পুজো করুন। নারকেল লাড্ডু দিন বা যাই দিন না কেন, 5টা তুলসী পাতা অবশ্যই দেবেন। আগামী দিনে হয়তো অনেকেই এই 5টা তুলসী পাতা নিয়ে নানা রকম ভিডিও করবেন। অনেক ইউটিউবার আছে 5টা তুলসী পাতা নিয়ে নানা রকম গল্প আপনাদেরকে বলবে, কিন্তু মনে রাখবেন, সর্বপ্রথম আমি ডক্টর দেবদূত আপনাদেরকে 5টা তুলসী পাতা সম্বন্ধে বললাম। তবে কোন রঙের কিভাবে তুলসী পাতাটা আপনি বজরংবলীর প্রসাদের থালায় দেবেন এটা বলতে পারছি না, কারণ তাহলে নকল হয়ে যাবে। যাদের জানবার ইচ্ছা তারা সাক্ষাতে জেনে যেতে পারেন। যাই হোক, মীন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং লাল এবং হলুদ, শুভ সংখ্যা 5 এবং 7। অনেকেই রং খোঁজেন, অনেকেই ফোন করেন যে আমার জন্য কোন রংটা শুভ। তাই মীন রাশির জাতক জাতিকার জন্য লাল এবং হলুদ রং অত্যন্ত শুভ। অনেকে সংখ্যা খোঁজেন, মীন রাশির জাতক জাতিকার জন্য 5 এবং 7 সংখ্যা অত্যন্ত শুভদায়ক। যে কোনো কাজ করতে পারেন এই সংখ্যায়। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী তারার পুজোয় মাকে যদি তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। মনে রাখবেন, ঈশ্বরের থেকে শক্তিশালী আর কিচ্ছু হতে পারে না। অনেকেই ফোন করেছেন যে রত্ন সম্বন্ধে কিন্তু অবশ্যই বলবেন। আমি রত্ন সম্বন্ধে বললাম না, তার কারণটা হচ্ছে রত্ন বলতে গেলে আপনার নির্দিষ্ট ব্যক্তির রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রত্ন সম্বন্ধে বলতে হয়। বন্ধু, যদি এমন হতো না তাহলে যারা রত্ন বিক্রি করছে, যাদের রত্নের দোকান, পাথরের দোকান, তারা কিন্তু নানা রকমের পাথর নিজের শরীরে লাগিয়ে রাখত। যারা ওষুধের দোকান, যারা ওষুধ বিক্রি করছেন, তারা কিন্তু নানা রকমের ওষুধ খেয়ে নিজেকে সুস্থ রাখত। না বন্ধু, এটা উচিত না।
যে কোনো মানুষের জন্যে একটা বা দুটো, ম্যাক্সিমাম তিনটে পাথর যথেষ্ট, এর বেশি পাথর ধারণ করা উচিত নয়। অনেককেই দেখেছি 10 আঙুলে 10টা পাথর ধারণ করে রয়েছে, কোমরে, গলায়, হাতে, নানা রকম জায়গায় নানা রকম মাদুলি ইত্যাদি ধারণ করে রয়েছে। যদিও ওগুলো বেশিরভাগ ক্ষেত্রেই নকল হয়ে থাকে, ইমিটেশন হয়ে থাকে, তাই ওদের কোনো রিয়াকশান হয় না। যদিও আসল হতো না, তাহলে ওই সমস্ত মানুষগুলো পাগল হয়ে যেত। তাই আবার বলছি, যদি মনে হয় আপনার নিকটস্থ কোনো বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে আপনি রত্ন ধারণ করুন। আর যদি মনে হয় আপনি আমার কাছে আসবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আপনি আমার কাছে আসুন। আমি বলে দেবো, আমি রত্ন বিক্রি করি না, আমি বলে দেবো যে আপনি এই এই রত্ন ধারণ করুন। মনে রাখবেন, একটা বা দুটো রত্ন ধারণ করলেই আপনার ভাগ্যের বন্ধ দরজাটা তালা খুলে যাবে এবং আপনার জীবনেও ফিরে আসবে সৌভাগ্য, প্রতিষ্ঠা পেতে পারবেন, নানা রকম বাধা বিড়ম্বনার হাত থেকে রক্ষা পাবেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক, সারা বছর ধনধান্যে ভরে থাকুন, সুস্থ থাকুন, সব পরিবারে সুস্থ থাকুন। 2024-এ মীন রাশির জাতক জাতিকার জীবনে নতুন সূর্যের উদয় হোক, এই কামনা জানিয়ে শেষ করছি। জয় মা।